ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার ঢল। সাবেক প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ানের বিরুদ্ধে মামলা। মাদারীপুরে কুমার নদে গোসলে নেমে নিখোঁজ ভাইবোন। অবৈধ অভিবাসীদের নিয়ে অমৃতসরে নামল মার্কিন সামরিক বিমান। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার ঢল নেমেছে। মঙ্গলবার রাত আটটার দিকে তারা স্লোগান দিতে দিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হয়। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভার্চুয়াল অনুষ্ঠানে যুক্ত হয়ে ছাত্র সমাজের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এর প্রতিবাদেই ছাত্র জনতার ঢল নেমেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। শ্রম অধিদপ্তরের দুজন কর্মকর্তাকে পদোন্নতি দেওয়ার ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও নিজে লাভবান হয়েছেন এমন অভিযোগে সাবেক শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ানের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আজ বুধবার তার বিরুদ্ধে মামলাটি করা হয়। রাজধানীর সেগুনবাগিচা এলাকায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, অনিয়ম করে শ্রম অধিদপ্তরের উপপরিচালক থেকে পরিচালক পদে শামীমা সুলতানা বারীকে বাদ দিয়ে মিজানুর রহমানকে পদোন্নতি দেয়া হয়। একইভাবে উপমহাপরিদর্শক পদে জোবেদা খাতুনকে বাদ দিয়ে আবদুল্লাহ আল সাকিব মুবাররাতকে পদোন্নতি দেয়া হয়। মাদারীপুরের কুমার নদে গোসল করতে নেমে দুই শিশু নিখোঁজ হয়েছে। আজ বুধবার দুপুরে শহরের তরমুগুরিয়া হাইক্কারমার ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। তাদের উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি দল নদের বিভিন্ন অংশে অভিযান চালাচ্ছে। নিখোঁজ দুই শিশুর নাম মিরাজ মাতব্বর ও কুলসুম আক্তার। তারা দুজন বরিশালের গৌরনদী উপজেলার লিটন মাতব্বর ও মিনোয়ারা বেগমের সন্তান। দুজনই মাদারীপুর শহরের একটি নুরানি ক্যাডেট মাদ্রাসার শিক্ষার্থী। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা গেছে, শহরের তরমুগুরিয়া এলাকায় একটি ভাড়া বাসায় থাকেন লিটন মাতব্বর ও মিনোয়ারা বেগম দম্পতি। তিন মেয়ে ও এক ছেলে নিয়ে তাদের সংসার। প্রতিদিনের মতো লিটন মাতব্বর ভাঙাড়ি কেনাবেচার কাজে বাইরে যান। মা কাজে ব্যস্ত ছিলেন। এ সুযোগে মাদ্রাসা থেকে এসে পাশের কুমার নদে গোসল করতে যায় ভাই বোন। বেলা একটার দিকে গোসল করতে নেমে দুজন নিখোঁজ হয়। নিজেদের সামরিক বিমানে করে একশো চার অবৈধ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তাদের বহনকারী বিমান বুধবার অমৃতসর বিমানবন্দরে অবতরণ করে। সি সতেরো মডেলের এই বিমানটি গতকাল টেক্সাস থেকে রওনা দেয়। পিটিআইয়ের প্রতিবেদন অনুযায়ী বুধবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে অমৃতসরের শ্রী গুরুদাস রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে মার্কিন বিমান বাহিনীর সি সতেরো বিমান অবতরণ করেছে। একশো চার জন ভারতীয়কে ফেরানো হয়েছে। তাদের মধ্যে তেত্রিশ জন হারিয়ানা তাদের মধ্যে তেত্রিশ জন হারিয়ানার বাসিন্দা, তেত্রিশ জন আদলে গুজরাটে থাকতেন, ত্রিশ জন পাঞ্জাবের বাসিন্দা। এমনিতে প্রাথমিকভাবে বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছিল যে দুশো পাঁচ জন অবৈধ অভিবাসীকে ভারত ফেরানো হচ্ছে। শেষ পর্যন্ত অবশ্য সেই সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় তা স্পষ্ট নয়।